Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে, জাস্ট কিছুক্ষণ আগে ওয়েবসাইটে প্রকাশিত হলো। দেখো, পিআরবি রেজাল্টে যে ভুল ছিল সেটা কিন্তু আজকে পিআরবি অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দিল, ঠিক আছে। ফাইনালে কিন্তু পিআরবি তাদের ভুল স্বীকার করলো এবং আগের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু তুলে নেওয়া হয়েছে এবং নতুন করে রেজাল্ট আপলোড করা হয়েছে। নতুন যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে, নতুন কাট অফ মার্কসও কিন্তু প্রকাশ করা হয়েছে এবং নোটিশের মধ্যে কি বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো পরপর আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকের এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে একাধিক অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টসে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমে বলা হয়েছে recruitment to the post of lady constables in West Bengal Police W B P twenty twenty three. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুললো। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখো বলা হচ্ছে রিভাইজ ফাইনাল রেজাল্ট, ঠিক আছে। তো তোমাদের কিন্তু ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের রেজাল্টে পরিবর্তন হলো, যে ফাইনাল রেজাল্ট সেখানে কিন্তু রিভাইজ রেজাল্ট প্রকাশ করলো ডাব্লিউবিপিআরবি। এবং সেই সঙ্গে দেখো তোমাদের রেজাল্ট সংক্রান্ত একটা নোটিশ জারি করা হয়েছে, রিভাইজ রেজাল্ট সংক্রান্ত একটা নোটিশ জারি করা হয়েছে। এবং তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে রিভাইজ মেরিট লিস্ট, তারপরে দেখতে পাচ্ছ revise list of revise list of not selected candidates. Okay, এভাবে তোমাদের কিন্তু চারটি এখানে নোটিশ বা লিঙ্ক এখানে অ্যাক্টিভেট করা হয়েছে। তো দেখো তোমাদের নতুন রেজাল্ট চেক করার জন্য কি করতে হবে, প্রথম যে লিঙ্কটা রয়েছে রিভাইজ ফাইনাল রেজাল্ট, এর পাশের লিঙ্কে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, এই বক্সে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা বসাবে। তারপরে দেখো বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে তোমার ডেট অফ বার্থটা ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে এন্ট্রি করবে। তো নিচে তোমাদের সার্চ রেজাল্টে ক্লিক করে কিন্তু রেজাল্ট সার্চ করতে হবে। ওকে, এবারে দেখো তোমাদের নোটিশে কি বলা হয়েছে, West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে revised merit list of provisionally selected candidates for recruitment to the post of lady constables in West Bengal Police two zero two three. Notice, সঙ্গে দেখো নোটিশ নাম্বারটা মেনশন করা আছে। এখানে কি বলা হয়েছে with reference to the earlier notice number দেখতে পাচ্ছ This is to inform that due to technical error two candidates have been selected provisionally for recruitment to the post of lady constables in West Bengal Police two zero two three through their candidature should have been rejected. তো এখানে বলা হচ্ছে যে পিআরবির ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য দুজন ক্যান্ডিডেট, ঠিক আছে, ভুলবশত ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়ে গেছে, ঠিক আছে। তো এই রিভাইজ রেজাল্টের ফলে কিন্তু এই ভুলবশত দুজন ক্যান্ডিডেট যে ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছিল তারা কিন্তু ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ পড়ে গেল, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে on reviewing the result two new candidates have been provisionally selected after eliminating the earlier two candidates. A revised merit list has been uploaded on the websites dot P D F format of West Bengal Police Recruitment Board H T T P S colon double slash P R B dot W B dot gov dot in and West Bengal Police triple W dot W B police dot gov dot in. Candidates may also search their result by keying in their application serial number and date of birth. তো বলা হচ্ছে সেই দুজন ক্যান্ডিডেটের জায়গায় কিন্তু নতুন করে দুজন ক্যান্ডিডেট ফাইনাল মেরিট লিস্টে জায়গা পেলো, ঠিক আছে। এবং তাদের নাম তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। পিডিএফ ফরম্যাটে কিন্তু রেজাল্ট আপলোড করে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, সঙ্গে পিআরবির এই যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্টের নোটিশটা পেয়ে যাবে এবং মেরিট লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবে পিডিএফ ফরম্যাটে। তো সেখানে তোমাদের বলা হয়েছে যে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে তোমরা কিন্তু রেজাল্টটা চেক করতে পারবে। এছাড়া বলা হচ্ছে the list of provisionally selected candidates is also available on the notice board of West Bengal Police Recruitment Board, Araksa Bhavan, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। ওকে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের ফাইনাল রিভাইজড মেরিট লিস্ট, রেজাল্টের মেরিট লিস্ট, যেখানে তোমাদের প্রফেশনালি সিলেক্টেড ক্যান্ডিডেটসদের এখানে নামের তালিকা দেওয়া আছে। দেখতে পাচ্ছ বাঁ দিকে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, তারপরে প্রার্থীর নাম, ডেট অফ বার্থ, যারা যারা শর্টলিস্টেড হয়েছে বা সিলেক্ট হয়েছে, ঠিক আছে, সেই সঙ্গে ক্যাটাগরি, তারপরে সাব ক্যাটাগরি, এখানে তোমাদের মার্কস দেওয়া আছে যে ফাইনাল লিখিত পরীক্ষায় এইটটি ফাইভ মার্কসের মধ্যে কে কত মার্কস পেয়েছে এখানে মেনশন করা আছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছ এখানে ইন্টারভিউতে কে কত মার্কস পেয়েছে এবং গ্র্যান্ড টোটাল একশো নাম্বারের উপর কে কত মার্কস পেয়েছে এবং কোন ক্যাটাগরিতে সিলেকশন পেয়েছে, ঠিক আছে, এবং রিমার্কস এখানে দেওয়া আছে। ওকে, এবং নিচের দিকে এখানে তোমাদের ছত্রিশটা পেজ রয়েছে পিডিএফে, একদম নিচের দিকে এখানে তোমাদের কিন্তু এখানে তোমাদের কাট অফ মার্কসটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কাট অফ মার্কস, এখানে তোমাদের বলা হচ্ছে ইউআর ক্যাটাগরি কাট অফ হয়েছে sixty seven point six seven. তারপরে দেখো ইডব্লিউএস হয়েছে thirty seven point two five, তারপরে S C fifty eight point five, S C E C twenty four point nine two, তারপরে দেখো S C civic volunteer twenty four point nine two, S T fifty four point four two, তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে S T civic volunteer thirty six point four two, O B C A fifty one point five, O B C A E C thirty one point zero eight, O B C A home guard N V F thirty one point zero eight, O B C A civic volunteer thirty one point zero eight, O B C B sixty two point nine two, ঠিক আছে, এবং O B C B civic volunteer এখানে বলা হয়েছে thirty point nine two. Okay, এবং এই নতুন রিভাইজ লিস্টে যারা যারা সিলেক্টেড হয়নি, not selected, তাদের লিস্ট তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো সমস্ত নোটিশ এবং পিডিএফগুলো আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে, তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Group C data entry operator পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে। দুশো পঁচিশটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ইউআর, ওবিসি, এসসি, এসটি, সেই সঙ্গে ইডব্লিউএস প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং অনেকে তোমরা কমেন্ট করছিলে যে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে কত ফিস লাগবে। তোমাদের সকলকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত যে আপডেট পেলাম সেটা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টে কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকে তোমাদের একটা ভিডিও করে দিয়েছি এই রিক্রুটমেন্ট নিয়ে, ঠিক আছে। সবার প্রথমে তোমাদের জানিয়েছিলাম, আজকে দুপুরের দিকে তোমাদের ভিডিওটা দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, বা তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিও ভিডিওটা, ঠিক আছে।